আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব তার নাম Lysivin. Lysivin এটি বর্তমানে কেবল ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। Lysivin ট্যাবলেটটি একটি multivitamin ওষুধ এবং সাথে L-Lysine উপাদান দিয়ে তৈরি। এটি স্কয়ার লাইফ সায়েন্স লিমিটেড অর্থাৎ স্কয়ার কোম্পানি প্রোডাক্ট। আজকের ভিডিওতে Lysivin ট্যাবলেটের উপকারিতা, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় আলোচনা করব। Lysivin ট্যাবলেটটি মূলত আমাদের ক্ষুধা বৃদ্ধিতে এবং মুখের রুচি বৃদ্ধিতে সাহায্য করে। শারীরিক ওজন ও উচ্চতা বৃদ্ধিতেও এটি সাহায্য করে। শরীরে বিভিন্ন পেশির প্রোটিন তৈরিতে এটি সহায়তা করে। এই ট্যাবলেটটি শরীরে ক্যালসিয়ামের শোষণ বাড়ায়। তাছাড়াও এটি শক্তি তৈরিতে সহায়তা করে। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে এটি সাহায্য করে। এটি শরীরের নিউট্রিশন হিসাবেও কাজ করে। এছাড়াও আরও অন্যান্য সমস্যায়ও এটি সাহায্য করতে পারে। Lysivin ট্যাবলেটটি গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। Lysivin ট্যাবলেটটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ একমাত্র ডাক্তার একটি রোগীর সঠিক ওষুধ এবং তার খাওয়ার নিয়ম সঠিকভাবে নির্ধারণ করতে পারে। Lysivin ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বিভিন্ন রকমের হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে 2 থেকে 3টে করে ট্যাবলেট খাওয়া যায়, আর বাচ্চাদের ক্ষেত্রে দৈনিক 1 থেকে 3টে ট্যাবলেট বয়স এবং প্রয়োজন সাপেক্ষে খাওয়া যায়। ট্যাবলেটটি খাওয়ার পরে খেলে ভালো হয়। কিডনি বা লিভারের সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার না করাই উত্তম। Lysivin ট্যাবলেটটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এজন্য তেমন ভয়েরও কারণ নাই। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।